আপনার ইন্টেনশন বা চিন্তাভাবনা যদি এরকম হয় যে স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়া গিয়েই ভেগে যাব, ভেগে যাব বলতে বুঝছেন তো, কলেজে যাব না, পড়াশোনা করব না, জাস্ট রিঙ্গিত আর রিঙ্গিত, I mean huge টাকা আর্ন করবো, তাইলে ভিডিওটি আপনার জন্য না ভাই, আমি এক্সট্রিমলি সরি, স্কিপ ইট, এটা আপনার দেখার দরকার নাই, শুধু আপনার ওয়েস্ট মানে টাইম ওয়েস্ট হবে। আর যদি আপনার মনে হয় যে ইয়েস আমি এই কোর্সটাতে ওইখানে ইন করব, কোর্সটা কমপ্লিট করব, হ্যাঁ পাশাপাশি পার্ট টাইম জব আপনি করতে পারবেন, পার্ট টাইম জব করব, পুরোপুরি নিজের খরচ চালাইতে পারবেন, যদি নাও পারেন অ্যাটলিস্ট একটা সাপোর্টিং হ্যান্ডের মতো আর্নিং করতে পারবেন এবং ডিগ্রি শেষ করার পর ইনশাল্লাহ ভালো একটা জব পাবেন, সেই ক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Rakib Khan from Tigol, welcome to another new vlog. দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। যারা একদম নিউ দেখতেছেন এই ভিডিওটি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে হচ্ছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব my channel. আর যারা আছেন তারা হচ্ছে আমার একদম মানে খুবই প্রিয় মানুষের মধ্যে একজন, হ্যাঁ। সো আচ্ছা, এই ভিডিওতে বেসিক্যালি কথা বলছে মালয়েশিয়ার স্টুডেন্ট বিষয় নিয়ে। আমি একটা লিস্ট করছি, গিভ মি টাইম। আপনাদের বেসিক কিছু কোয়েশ্চেন আসবে, একদম শুরুতে আমি বলি। আচ্ছা, কোর্সের ডিটেলসটা বলি, এরপর আপনাদের কোয়ারিগুলোতে আমি আসতেছি। ভিডিওটা could be একটু লং হতে পারে, আমি extremely sorry for that, cause হচ্ছে যে ডিটেলসটা আমার বলতে হবে। এটা হচ্ছে যে মালয়েশিয়ার ছাত্রছাত্রী, বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য মালয়েশিয়া যাওয়ার সুযোগ। কোর্সগুলো আমি বলি, ডিপ্লোমা ইন বিজনেস ম্যানেজমেন্ট, আমি সবগুলা কোর্স একদম লিখে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সো মানে একটু কম শুনতে পারলেও don't be upset or don't be please. Okay, here I was, that is diploma in business management, diploma in H R management. H R management তো বুঝেন সবাই, H R human resource management. In fact আগামীকাল আমার একটা এক্সাম আছে এইচ আর এম নিয়ে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট নিয়ে। Diploma in I T management, diploma in hotel management, diploma in cooling or cook management, diploma in civil engineer. এখন দেখেন এখানে সবগুলা কোর্স কিন্তু ডিপ্লোমা, কোথাও কিন্তু রেগুলার কোর্স না, like B B A, M B A, MPhil, D B A, P H D, postdoc, এই টাইপের ক্যাটাগরি না। ইনফ্যাক্ট এগুলো হচ্ছে আপনার টপ লিস্টেড কোনো ইউনিভার্সিটি না। লাইক আপনি এখন যদি মনে করেন যে লিনকনের মতো ইউনিভার্সিটি আমি আপনাকে পাঠিয়ে দিলাম, তাইলে এটা হচ্ছে যে ভুয়া তথ্য, বা ইউনিভার্সিটি অফ মালয় মানে মালয়েশিয়ার one of the top university, বা ইউনিভার্সিটি অফ সায়েন্স মালয়েশিয়া, বা ইউনিভার্সিটি অফ পুত্রা পুত্রাজায়া বা পুত্রা মালয়েশিয়া, এরকম কোনো টপ ক্যাটাগরির বা up to the mark university না। এগুলো হচ্ছে মিড রেঞ্জের, ইনফ্যাক্ট ইউনিভার্সিটি না, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম কলেজেস। হ্যাঁ, বিষয়গুলো ম্যাক্সিমাম কলেজ থেকে ইস্যু হয়। আমি চাই আপনারা একদম লিগ্যাল ইনফোটা জানেন এবং আমার মাধ্যমে যেতে হবে, এখানে কোনো কন্ট্রাক্ট নেই, আপনারা অ্যাটলিস্ট জানেন, মানে আপনার যদি কোনো ভালো সোর্স থাকে তাহলে আপনারা ট্রাই করতে পারেন। আর এই কাজটা যে অফিস বাংলাদেশে করতেছে বা নিয়ে এসছে, they are the market leader. মার্কেটে ম্যান পাওয়ারে তারা মার্কেটে রুল করে, ট্রাস্ট মি অলওয়েজ, এবং লিড দেয় সবসময় মার্কেটকে। এখন অনেকেই I hope এটা শুনে বুঝতে পারবেন যে এই কাজটা অ্যাকচুয়ালি কাজের। আমি একটা হিংস দিয়ে দিই, জিএলও। এখন যারা জিএলওকে চিনেন, পুরো মানে ফুলটা বলতে চাচ্ছি না for a confidential issue, but G L O that the market leader in man power sector currently at least, এবং তারা এই কাজটা আনছে। সো এখানে মানে কনফিউশনের কোনো অপশন নাই। ওকে, কোর্সগুলোতে আমি বললাম, এবার বলি কোয়ালিফিকেশন কী কী লাগবে। এরপর আমি আপনাদের কোয়ারিগুলো আসতেছি, আমি লিখে রাখছি।
ওকে, যোগ্যতা হচ্ছে এইচএসসি পরীক্ষার C G P A at least two point five zero. এখানে সিজিপিএ না, সরি, মানে প্রাইভেটে পড়তে পড়তে সিজিপিএ চলে আসে, জিপিএ, জিপিএ তো বুঝেন, grading two point five up হইতে হবে, এর নিচে হইলে কোনোভাবেই হবে না। প্লিজ এইটা নিয়ে আর কোনো মানে ইয়ে করবেন না, আমি পার্সোনাল রিকোয়েস্ট করতেছি। কোর্সের সময়সীমা তিন বছর মেয়াদি কোর্স। এখানে একটা পয়েন্ট আমি উল্লেখ করে দিচ্ছি, যেহেতু তিন বছরের কথা আসলো, আমরা মানে আমাদের সাথে যেই ইয়া ইউনিভার্সিটির যেই এগ্রিমেন্ট বা হচ্ছে যে আমরা যেই প্রসেসে করতেছি, এক বছরের সেমিস্টার ফি আপনাকে বাংলাদেশ থেকে পে করে যেতে হবে, আদারওয়াইজ ভিসা হবে না। এক দেশের এক বছরের সেমিস্টার ফি আপনি পে করে যাবেন, বাদ বাকি দুই বছরের ফি ওইখানে যাওয়ার পর আপনাকে পে করতে হবে। কারণ এই জিনিসটাতে স্টুডেন্টরা যেটা বেসিক ভুল করে, তারা ভাবে যে আমি ধরেন সে ফর এক্সাম্পল পাঁচ লাখ টাকা দিয়ে যাচ্ছি, আমার আর কোনো কস্ট নাই। অ্যাকচুয়ালি এটা ট্রু না। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় আইদার এক সেমিস্টার বা এক বছর, এর বেশি কোনো কনসালটেন্সি পে করে পাঠায় না নর্মালি। আমি যদিও স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আমি প্রেফার করি পার্সোনালি যে আপনার যদি নিজে নিজে করতে পারেন, ট্রাস্ট মি, এটা হচ্ছে বেস্ট। স্টুডেন্ট ভিসা নিজে নিজে প্রসেস করতে পারলে সব থেকে ভালো এবং কস্ট খুবই কম। শুধু শুধু আপনার এজেন্সিকে লক্ষ লক্ষ টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই। এটা করলে আপনার টাকাও বাঁচলো, সময় বাঁচলো এবং আপনিও বিষয়টাতে কনফার্ম, কোনো কনফিউশনের কোনো অপশনই থাকবে না। সো এখন হ্যাঁ, সবাই হয়তো বা এটা পারবে না, এই জন্যই হয়তো অনেক এজেন্সি বা কনসালটেন্সি ফার্মের বিজনেস হচ্ছে বা তারা করতেছে, বাট আমি পার্সোনালি প্রেফার করি বা রিকোয়েস্ট করি আপনি যদি নিজে নিজে করতে পারেন, it will be best for you, trust me. একদম আপনার নিজের মন মতো করে, এটার উপরে কোনো অপশন নাই। আপনি এখন তো গুগলের যুগ, আপনি গুগল করলে ডিটেলস পাবেন, ইউনিভার্সিটি থেকে মেইল করতে পারেন, কন্ট্যাক্ট করলে না, ওই যে বলে না ইচ্ছা থাকলে উপায় হয়। সো সামহাও আপনি যদি চান, এটা প্যারা খাওয়ার কিছু নাই, মানে you can manage. ওকে, কোর্সের সময়সীমা তিন বছর, এখানে আমরা এক বছরের সেমিস্টার ফি দিয়ে দিব, ওইখানে যাওয়ার পর আপনাকে দুই বছরের সেমিস্টার ফি পে করতে হবে, এটা মাথায় রেখেই যাবেন। এখন আপনি তো এরকম ভাবেন যে আমি ওইখানে গিয়েই অনেক টাকা আর্ন করে ফেলবো, বাংলাদেশে টাকা পাঠাবো, আবার আমার সেমিস্টার ফি পে করবো, এটা টাফ, ট্রাস্ট মি, এটা আসলে অ্যাকচুয়ালি অনেক টাফ। হ্যাঁ, দু একজন হয়তো যারা মাল্টি ট্যালেন্টেড, মানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস অনেক বেশি, যারা অনেক এফোর্ট দিতে পারে, অনেক পরিশ্রম করতে পারে, বা ইংলিশে একদম ফ্লুয়েন্ট, বা যে কোনো ধরনের কাজ করতে তার প্রবলেম নাই, বা কেউ কেউ হচ্ছে ইলিগাল ক্যাশ জব করবে। ক্যাশ জব তো বুঝেন, মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে না শুধু ম্যাক্সিমাম কান্ট্রিতেই অ্যাজ ইন্টারন্যাশনাল আপনি হচ্ছে টোয়েন্টি আওয়ার টাইম পাবেন উইকলি আপনার হচ্ছে জবের জন্য। হ্যাঁ, আমি একদম বলি, work permit of international student in Malaysia, এটা হচ্ছে আপনার twenty hours per week during semester break or during holiday seven or more days. আপনি যখন সেমিস্টার ব্রেকে থাকবেন, লাইক আমার কালকে থেকে ইউনিভার্সিটি সেমিস্টার ব্রেক শুরু হচ্ছে, তখন আমি এক মাসের জন্য একদম মানে আপ টু the mark অফিসে ফ্রি। মানে যারা ভিজিট করেন আসেন, অনেক প্যারা খান ইদানিং আমি দেখতেছি যে এসে পাচ্ছেন না, কল দিচ্ছেন, ফোন সুইচ অফ, অফিসে আসি, অফিসে নাই। সো নেক্সট ওয়ান মান্থের মতো আপনারা আমাকে র্যান্ডমলি সারাদিন অফিসে পাবেন, যেহেতু আমার ক্লাস নাই। সো যেটা বলতেছিলাম, যদি আপনার বিশ ঘন্টা পার্ট টাইম ওয়ার্ক করেন, আপনি হয়তো আইদার আপনার লিভিং কস্ট অ্যারেঞ্জ করতে পারবেন অথবা আপনার সেমিস্টার ফি, যে কোনো একটা জায়গায় হয়তো বা একটু ঘাটতি দেখা দিবে ইনিশিয়ালি। এখানে আরেকটা ভালো অপশন আমি বলি, ক্যালকুলেশন আপনাদেরকে বলে দিই। যেহেতু আপনি এক বছরের সেমিস্টার ফি দিয়ে যাচ্ছেন, আপনি যদি এক যাওয়ার পর এক দুই মাসের মধ্যে একটা পার্ট টাইম জব ম্যানেজ করতে পারেন, এই যে আপনি এক বছর যে সেভিংসটা করবেন, খাওয়া দাওয়ার পরে কিছু টাকা সেভিংস করতে পারবেন, ওই টাকাটা আপনি পরবর্তী ইয়ার যদি সেমিস্টার ফিতে কিছু কন্ট্রিবিউট করতে পারেন, সরি, তাহলে থার্ড ইয়ারে গিয়ে আপনার মোটামুটি একটা কাভারেজ হয়ে যাবে। সো এইটা একটা ভালো সুযোগ, অপরচুনিটি আমি মনে করি। ওকে, এটা ডান। এবার পরবর্তী স্টেপে আসি। এক বছরের টিউশন ফি সহ মোট খরচ, কস্টটা আমি এখানে বলতে পারতেছি না, আমি এক্সট্রিমলি সরি, এটার জন্য অফিসে আসতে হবে আপনাকে। একাডেমিক সবগুলো ট্রান্সক্রিপ্ট দিতে হবে, ফটোকপি জমা দিবেন, অবশ্যই অ্যাটাস্টেড করা, এগুলোর পাসপোর্ট আর হচ্ছে ছবি। আর মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে একটু দেখাচ্ছি, আমার কাছে এখানে কপি আসছিল, ওয়েট, ধরেন এইখানে যেমন লেখা আছে, সব ইনফো দেখানো যাবে না, দেখাইলে যে ইউটিউব থেকে হচ্ছে আমাকে রেস্ট্রিকশন মারে, কেন জানি আমি জানি না। আর ওই যে বলে personal info, community guideline violence, এইসব অনেক কাহিনী। এই দেখেন ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট, ঠিক আছে? তো এইখানে ভিজিট পাস টেম্পোরারি এমপ্লয়মেন্ট লেখা না থেকে এই যে ভিসা কপি, এখানে থাকবে হচ্ছে আপনার স্টুডেন্ট, এটা তো ওয়ার্ক পারমিট ভিসা। এখন স্টুডেন্ট ভিসা নিয়ে আমি একদম যে আপ টু the mark সব জানতা সংসার বিষয়টা এরকম না। যদি আপনার মনে হয় যে এই পয়েন্টসটা আমি ভুল বা হচ্ছে যে এখানে শুধরানো দরকার, please feel free to comments, cause শেখার তো আসলে শেষ নেই, আমি হয়তো বা ভুল হইতেই পারি, আপনারা বললে আমার এই জিনিসটা শুধরা যাবে। বাট ওয়ার্ক পারমিট না কনফিউশন নাই, কজ এটা আমি দীর্ঘদিন করছি, মানে এইটা নিয়ে কনফিউশনের অবকাশই নাই, যা বলি একদম up to the mark or to the পয়েন্টে বলি। ওকে, টিউশন ফি আপনার এক বছর দিয়ে যেতে হবে, একাডেমিক সবগুলো সার্টিফিকেটের অ্যাটাস্টেড কপি দিবেন, দেন ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। এখানে রেশিও অনেক ভালো। এবার আসে আপনাদের কিছু কোয়ারিজ আসবে এবং এই একটা ভিডিওতে সবগুলো স্টেপ কমপ্লিট করা পসিবল, আমি এক্সট্রিমলি সরি ফর that. ইনশাল্লাহ আমি আরেকটা ভিডিওতে এ টু জেড বলে দিব, ঠিক আছে? ইয়ার গ্যাপ অ্যাকসেপ্টেড কি না, that means study gap, yes accepted. এখন এটা কত বছর ডিপেন্ডস অন your condition. এখন ধরেন আপনি ইন্টারমিডিয়েটের পরে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ছেন দুই বছর, পরবর্তীতে শেষ করেন নাই, আপনার একটা ডকুমেন্টস অবশ্যই আছে, সেটা এক বিষয়। আবার একজন কিছুই করে নাই, সে পাঁচ বছর গায়েব ছিল, তার অন্যরকম। কেউ একজন জব করছে, সেটার অবশ্যই লিগ্যাল এনওসি আছে, জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে, আইডি কার্ড আছে, এগুলো দেখাইলে সেক্ষেত্রে আপনার ওই ইয়ার গ্যাপটা অ্যাকসেপ্ট করাইতে সুবিধা হয়, কজ ডকুমেন্টস আর অ্যাকচুয়ালি পৃথিবীতে কিছু হয় না, আপনারা তো বুঝেন ডেফিনেটলি। সাপোর্টিং ডকুমেন্টস, প্রসেসিং টাইমটা কতটুকু, দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ভিসা পেয়ে যাবেন। Visa ratio almost hundred percent, মানে মোটামুটি ইএমজিএসএস ফি পে করলে ভিসা না হওয়ার ওরকম অপরচুনিটি নাই আসলে। টিউশন ফি আমি বলে দিচ্ছি অলরেডি যে এক বছরের পে করে যাবেন, বাকিটা ওখানে পে করবেন। এখন ভিসার মেয়াদ কত? ভিসার মেয়াদ হচ্ছে বাংলাদেশ থেকে আপনি যখন যাবেন এখানে নাইনটি ডেজের ভিসা ইস্যু করা হয়, ওইখানে যাওয়ার পর আপনি টোটাল তিন বছরের তিনটা ভিসা পাবেন এক বছর পর পর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই প্রসিডিউর। অনেকের হইতে পারে যে ভাই পাঁচ বছরের ভিসা দেয়, depends on your university, depends on your program, depends on situation. এটা নিয়ে আমি আসলে আর্গুমেন্টে যাবো না। সো আমি ভিডিওটা ইন এ সামারি আরেকবার বলে দিচ্ছি, এবং আমি আরেকবার বলতেছি সরি যে আপনাদের আমি আরেকটা ভিডিও করে দিব এ টু জেড একদম ফ্রম পিন টু পয়েন্ট। আমার হচ্ছে আগামীকাল এক্সাম শেষ, পরশু দিন আমি একটা মিটিং রাখছি ওদের সাথে স্কাইপে, আমি ওদের সাথে একদম এ টু জেড মানে যারা অ্যাডমিশন অফিসে আছে আমাদের মালয়েশিয়াতে ওইখানে কথা বলবো, বলে আপনাদেরকে একদম পিন পয়েন্টে আমি ইনশিওর করবো, ওইখানে আর কনফিউশন থাকবে না। আমি কোর্সগুলো আরেকবার বলে দিচ্ছি, diploma in business management, diploma in H R management, diploma in I I T management, okay, diploma in hotel management, diploma in cook management and diploma in civil engineering.
যোগ্যতা হচ্ছে minimum intermediate pass, G P A two point five জিরোর নিচে হইলে কোনোভাবেই অ্যাকসেপ্টেড না। কোর্সের মানে মেয়াদ হচ্ছে তিন বছর, আপনাকে এক বছরের টিউশন ফি বাংলাদেশ থেকে পে করে যেতে হবে। সবগুলো একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি ইনিশিয়ালি লাগবে, পরবর্তীতে হয়তো বা আমরা মেইন কপি চাইতে পারি ফর হচ্ছে যে মানে ইয়ার জন্য। আর আমরা আপনি যখনই ফটোকপি দিবেন আমরা গুগলে সার্চ দিব, যদি কেউ ফেক দেন তাহলে তো আপনিও আমি আমি তো মরবই, আপনিও মরবেন, ঠিক আছে? এটা করার দরকার নাই। এবং যারা হান্ড্রেড পার্সেন্ট মানে ইন স্টুডেন্ট হিসেবে পড়তে চান ওইখানে যায় গিয়েই পলান মানে পালিয়ে যাওয়ার বা হচ্ছে যে পড়াশোনা বাদ কলেজ চিনি না এরকম হইলে কোনো দরকার নেই ভাই, প্লিজ। কথা হচ্ছে যে এটাতে হবে কি আমার ক্ষতি হবে, যেহেতু আমি এজেন্ট, তো আপনি ওইখানে গিয়ে একটা কোনো ঝামেলা করলে বা পড়লে আলটিমেটলি রেপুটেশনটা আমার নষ্ট হবে। এটা আমার কোনোভাবেই এক্সপেক্টেড না। এবং আশা করি যে আমার যারা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার তারা খুব ভালো মানুষ, সুতরাং আমাকে এই ঝামেলাটাই ফেলবে না। তো এই হচ্ছে ভিডিওর মোটামুটি একটা সামারি, এবং ইনশাল্লাহ আমি সুন একদম এ টু জেড প্রসেসিংয়ের টাইম টু the point কত টাকা হচ্ছে semester fee A to Z একটা ডিটেলস আপনাদেরকে বলে দিব। সো ভালো থাকবেন সকলেই, আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব my channel. দোয়া করবেন জন্য। আসসালামু আলাইকুম।